হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। সো আগে তো দেখছেন আগের আমার ট্যাঙ্কটা মানে পড়ে গেছিল একদম, কারণ এরকম লম্বা করে ইটগুলা দিছিলাম এই কারণে কিন্তু ওই যে পানি পুরাটা ফ্লো হওয়ার কারণে, ওই বৃষ্টির কারণে পুরাটা ফ্লো হয়ে আমার সব গাপ্পি কিন্তু মারা গেছিল। অনেকগুলা ফ্রাই, সব ফ্রাই এক মাসের সব ম্যাক্সিমাম মারা গেছিল। তো এটা কিন্তু আমি আবার নতুন করে সেট আপ করছি আজকে। দেখেন এখানে কিছু প্রায় বিশটার মতো আরও ফ্রাই ছাড়ছি নতুন ইয়ার থেকে। আর এবার ইটগুলা কিন্তু এরকম লম্বা করে না দিয়ে একটার উপর একটা বাঁকা করে দিছি, এই জন্য এখন শক্ত আছে। ইনশাল্লাহ এখানে কোনো কিছু হবে না, যতই পানি ফ্লো করলেও এটা মানে সাইড দিয়ে ঢল ধসে পড়ে যাবে না আর কি। সো মোটামুটি আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। মনটা এমনি খারাপ ছিল কয়েকদিন, কারণ অনেকগুলা ফ্রাই হারাইছে। এখানে আরও কিছু ফ্রাই আছে, এখানে দশ পনেরোটা আরও আছে দেখলাম। এরাও এই যেহেতু গ্রিন ওয়াটার হয়ে গেছে, এই পানিটার মধ্যে দেখে নোংরা মনে হলেও ওরা এখানেই অনেক সবচেয়ে বেশি ভালো আছে, সবচেয়ে তাড়াতাড়ি গ্রো করতেছিল। সো এই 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 ট্যাঙ্কটা কবে সেট আপ করবো আল্লাহ জানে। এটা তো একদম পার্মানেন্ট সিমেন্ট ট্যাঙ্ক করতে চাচ্ছি, আর আপাতত এটা করলাম গাপ্পি ফ্রাইগুলোর জন্য। সো আরও সব আপডেট নিয়ে আসবো। এই দেখেন আমাদের ছাদের গাছ, ছাদে আসলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়, খুব ন্যাচারাল একটা ফিল পাই। আর এই দেখেন নিচে এখানে কিন্তু মিনি সবসময় ঘুমায় থাকে, হ্যাঁ ওখানে ঘুমায় সবসময় শয়তানি করে। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।